মা, ও মা, কোথায় গেল? বাড়ি টাড়ি নাই নাকি? নাকি মা? কি রে ডাকছিস কেন? এদিকে আসো মা, কে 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 কেস ঘটে গেছে। কি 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 হয়েছে বাবা, কি হয়েছে? ওই বলো না, ওই নারকেল বেগম হ্যাঁ, খবর পাঠাইছে, হ্যাঁ, ওই ডিভোর্সের কাগজপত্র নিয়ে আইছে, কিন্তু মোচাকল না দিলি বলে দেবে না। ও এই কথা, এই কথা তুই এখন শুনেছিস? মানে তুমি এই কথা আগে থেকে জানো? হ্যাঁ জানি তো। তা মোচাকল কি দিছে? তোর কটকটি কাকা গেছে, এই তো সকালবেলা নিয়ে আসবে তাই বলিছে। সকাল তো হয়ে গেল, এখনো যে কটকটি কাকা আসে না। আসবে রে আসবে। বাবা কোথায়? ওই তো একটু ভুট্টা খেতে দিক গেছে। বাবার আর কি বলবো, সারাদিন খাওয়া আর হাগা, তাছাড়া কোনো কাজ নেই। ও কথা বলিস না, কালকে অনেক খাবরা খাবরি করেছি, তুই এখন যদি বলিস না শুধু শুধু তোর বাবা রেগে যাবে। আর কদিন আছে বিয়ের? হ্যাঁ হ্যাঁ, এখনো সেই মোচাকল পাওয়া গেল না। আরে বাবা আনবে আনবে, কটকটি যখন বলিস নিশ্চয়ই আনবে।
কে আছে গিন্নি? ছেলে কি বলছে?
কি বলছে নিজের মুখে শোনো।
কে আছে রে বাবা?
বলছে নারকেল বেগম খবর পাঠাইছে যে মোচাকল না দিলে পারে ডিভোর্সের কাগজপত্র দেবে না।
আরে সে তো আমরা কালকে জানি, ওই তো একটু পরে নিয়ে আসবে কটকটি।
আর যদি কাকা না আনতে পারে?
এমন কোনো কাজ আছে যে কাজ কটকটি করতে পারে না?
তবু
আরে বাবা টেনশন নিস না, আমার কথা হয়ে গেছে, কটকটি নিয়ে আসছে।
দেখো কিন্তু এই সময় যদি বিয়ের সময় যদি কোনো গন্ডগোল হয় তাহলে কিন্তু বলে দিচ্ছি ভালো হবে না। আরে বাবা কিট্টু তুই টেনশন করিস না, তোর বাবা যদি এখন কোনো গড়বড় করে না তোর বাবার আমি স্বামী হিসেবে পরিচয় দেবো না।
এ কি কথা বলছো গিন্নি?
ঠিকই বলছি, সবকিছু একদম রিল্যাক্স আছে। এখন তুমি যদি এই সময় কাজ ঠিকঠাক না করতে পারো, হ্যাঁ, তাহলে আমি তোমার স্বামী হিসেবে পরিচয় দেবো না বলে দিচ্ছি কিন্তু।
স্বামী হিসেবে পরিচয় দেবা না?
একদম দেবো না, আর আমিও বাবা হিসেবে পরিচয় দেবো না।
আরে বাবা সবকিছু ঠিকঠাকই তো হবে, তোমরা এরকম নেগেটিভ ভাবছো কেন?
দেখ বানি, আর বলছি এই নারকেল বেগমের ফোনটা না আইছে নাকি?
না না, কালকে করেছিল, আর ফোন করেনি, এই একটু পরে ফোন করেনি কি ওই মোচাকালের জন্য?
যা করবা করো, ডিভোর্স পেপার যদি বিকেলের ভিতর হাতে না আসে আমার স্বামী হিসেবে পরিচয় দেবো না বলে দিচ্ছি, পুরো একদম ত্যায্য স্বামী করে দেবো, আর আমিও ত্যায্য বাবা করে দেবো।
এ কি জ্বালা রে বাবা, এ কি জ্বালা!
জ্বালা না, যা বলেছি তার জন্য মনে থাকে। চল বাবা কিট্টু। বলছি মা, আমি ভাবছি পরীকে ডাকবো, ওই কি কি সিলেকশন করতে হবে বাড়ি ডেকে একবারে মোবাইলে সিলেকশন করে তারপরে কিনতে গেলে হবে। একদম ঠিক বলেছিস, তুই পরীকে ডাক। পরীকে তো ডাকবো, পরি আসার সঙ্গে সঙ্গে ওকে যদি ডিভোর্সের ফাইলগুলো দেখাতে পারতাম না তাহলে খুব খুশি হতো।
ততক্ষণ চলে আসবে বাবা, টেনশন করিস না, কটকটি এই এলো বলে।
ফুটোদের বাড়িতে যতক্ষণ মোচাকল না আসে ততক্ষণ আমার ভরসা নেই, অনেক টেনশন হচ্ছে।
আরে বাবা আমার পরে ভরসা করিস না, তোর কটকটি কাকার উপর তো ভরসা কর, ও অবশ্যই নিয়ে আসবে।
তার জন্যই তো চুপ আছি, তোমার কথা মতন হলে তো আমি আর বিশ্বাসই করতাম না, কাকার জন্য বিশ্বাস করে একটু আছি ভরসায়। আরে বাবা আনবে আনবে, কটকটির উপর আমার দৃঢ় বিশ্বাস আছে, বুঝেছিস?
এই তো আমার সোনা গিন্নি, হ্যাঁ একদম ঠিক বুঝেছে।
ওরকম দাঁত কেলিও না, বুঝতে পেরেছো? যদি না আনে না ওই দাঁতে পুরো একদম পুতো দিয়ে গুঁতো মেরে ভেঙে দেবো। বাবা তুই ফোন কর, পরিরে ফোন কর। করছি মা।
আমি দুধে মিশে যাই আটি তাকে পড়ে, মা ছল তো এক। হ্যাঁ আমি তো নির্বংশী, কোথাতে আইসি কোনো ঠিক আছে, আর ওটা যে নিজের পেটে ধরিছে না তার জন্য মায়া বেশি, আমার প্রতি কোনো মায়া মমতা কিচ্ছু নেই, যখনই দেখো তখনই খাবরায়, আর কি বলবো।
কিছু বলছো নাকি?
না না, বলছিল পেটের ভিতর কেমন গুড়ু গুড়ু করছে।
রাত ভরে ছাইপাশ গেলবা তো পেটে গুড়ু গুড়ু করবে না?
কই আমি তো কিছু খাইনি।
সব জানি, পলায় পলায় বাংলা খাও বিড়ি খাও সব আমি জানি।
এ কি সর্বনাশ!
খাও কিনা বলো?
আরে বাংলা ফাংলা কিচ্ছু খাই না, মাঝে মাঝে একটু খৈনি খাই।
সে আমার জানা আছে।
আমি কেন মরি না?
যে কটকটিদা, তোমার মোচা কল তৈরি। পাদু ভাই, তুমি এক রাত্রের ভিতরে তৈরি করে দিলে। তা আবার যেরকম সেরকম জিনিস না, আধার কার্ডের নাম্বার টিভি মারলে দেখা যাবে কে কোথায় আছে। এরকম জিনিসটা আমি প্রথমবার শুনছি আর দেখবো প্রথমবার। শোনো, এইসব ফর্মুলা আমার ঠাকুরদা ঠাকুরদা সব রেডি করে রেখে গেছিল, তা সেইগুলো আমি কালেকশন করে বানিয়েছি, বুঝতে পেরেছো? বাবা, তখনকার যুগের মানুষের মাথায় এত বুদ্ধি ছিল? না না, এই জিনিস বানানোর বুদ্ধি ছিল না, তারা মানে চোখ বন্ধ করে ধ্যান করে এখান থেকে ওখানে দেখতো। সেই ফর্মুলাটা আমি মেশিন রূপে তৈরি করেছি। সত্যি বাবা, তোমার মাথায় যা বুদ্ধি আর কি বলবো, তার জন্য নারকেল বেগম উঠে পড়ে তোমার পিছনে লাগিয়েছে। লেগে কোনো লাভ হবে না। শোনো দাদা, এর অনেকগুলো ফর্মুলা তোমার আমি বলে দিচ্ছি। প্রথমত এটা এমনভাবে তৈরি করেছি, 100 জনের আধার কার্ড দিয়ে চেকিং করার বাদ অটোমেটিক এটা ডিস্ট্রয় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। বাবা বাহ, খুব ভালো। আর এটা যদি খোলার চেষ্টা করে নাটগুলো, বুঝতে পেরেছো, যেই নাট লুজ করেছে কি ভিতরে সব জিনিস ফিউজ হয়ে উড়ে চলে যাবে, কয়লার মতন কালো হয়ে যাবে, কিচ্ছু খুঁজে পাবে না। আর পাদুদা, যদি ওই নাট না খুলে চারিপাশ দিয়ে ব্লেড দিয়ে কাটিয়ে খোলে, সব আমার সিটিং করে দেওয়া আছে, মোটামুটি এটা লুজ হলে পারেই ভিতরের জিনিসপত্র সব কিছু নষ্ট হয়ে যাবে। আর একটা পাদুদা, আমার একটা কথা বলছি, ওই বিদেশি লোকরা তো ভারী চালাক, ওরা যদি এটা না খুলে উপর দিয়ে এক্স রে করে, মানুষের যেরকম এক্স রে করে, এটা যদি স্ক্যানিং করে তাহলে তো বুঝতে পারবে ভিতরে কি কি জিনিস আছে। ভালো প্রশ্ন করেছিস, এই প্রশ্নের উত্তরটা শুনে নে। রাত্রেবেলা যখন 12:45 বাজে এটা পুরো রেডি, তখন আমার মাথায় জিনিসটা আসলো, যদি এটা স্ক্যানিং করে কোনো মেশিন দিয়ে ভিতরে কি কি ট্রানজিস্টার লাগানো আছে, কত কত পাওয়ারের, সবকিছুই তো দেখতে পারবে। তখন আবার আমি সবগুলো নতুন করে খুলে সবগুলোর উপরে রং টং উঠে চামড়া টামড়া উঠে হলুদ দিয়ে কালো, কালো রে হলুদ, লাল রে সবুজ, এইসব কালার করে দিয়ে উপরে সেটিং করে দিছি। আর এমন ভাবে করেছি খোলার কোনো কায়দা নেই, খুলতে গেলেই সব নষ্ট হয়ে যাবে। সত্যি ভাই, তুমি এই বুঝেছো, এই ছোটখাটো কলেজে তুমি পড়াশোনা করো না, তোমার জায়গা এখানে না, তোমার জায়গা ওই বড় বড় জায়গায়, হ্যাঁ বিদেশে, তোমার এখানে কোনো জায়গা নেই। সে তো বুঝেছি, টাকা পয়সার একটু সমস্যা, না হলে তো চলেই যেতাম। ওই যে তোমার শ্বশুর, তোমার শ্বশুর তো অনেক বড় লোক, সে তো বললো তোমার পড়াশোনার দায়িত্ব সবকিছু নেবে। অ্যাকচুয়ালি দাদা, যতই বলুন, লোকের পয়সায় পড়াশোনা করে হ্যাঁ বড় হওয়া যায় না, আর বড় হলেও সবসময় খোটা দেবে যে তোমারে তো আমি এই করে দিছি, আমি না করলে তুমি তো আজকে রাস্তার ভিখারি হয়ে থাকতে, আজকে যা কিছু সবকিছু আমাদের জন্য, এইসব কথাবার্তা না সহ্য হয় না। দেখো ভাই, আমি বড় দাদা হিসেবে তোমার একটা কথা বলছি, লোকে তো বলবেই, তুমি যাই করো লোকে বলবে, তুমি ভালো করলেও বলবে, খারাপ করলেও বলবে, তা লোকের কথায় কান্না দিয়ে নিজের প্রতিভারে আরো বাড়ানোর চেষ্টা করো। ঠিক বলেছো। আর তোমার শ্বশুর ভালো মানুষ, কথাবার্তা শুনে যা মনে হলো ভালো মানুষ। হ্যাঁ রে পাদু, হ্যাঁ ঠিক বলেছে, তোর শ্বশুর ভালো মানুষ। হ্যাঁ বাবা, খুবই ভালো মানুষ। দেখো বাবা, দেখো কাকা, মানুষ সবসময় তার ভালোটা বাইরে দেখানোর চেষ্টা করে, মানুষের ভিতরে যে একটা জন্তু জানোয়ারের মতন হিংস্র প্রাণী থাকে সেটা কাউকে দেখায় না, বুঝতে পেরেছো? তুমি যেখানে যাবা তুমি তোমার ভালোটাই দেখানোর চেষ্টা করবা, তুমি তোমার খারাপটাকে দেখানোর চেষ্টা করবা? কথায় যুক্তি আছে। তাহলে এর জন্য তাদের আজকে আমরা দুদিন চিনছি, দুদিনে কি করে চিনবো? হ্যাঁ, মানুষ জন্ম জন্ম ধরে চিনতে পারে না কে কিরকম মানুষ, আর আমরা দুদিন ধরে কি করে চিনবো বলো? তবুও ভাই যাই হোক, তুমি পড়াশোনা চালিয়ে যাও। আমিও শুনেছি তোমার মাথায় নাকি অনেক বুদ্ধি, তা একটু বলো দাদা যে আমার এই সময় রেজিস্ট্রি করাটা ঠিক হবে কিনা? দেখো ভাই, এই কথাটা তো আমি কালকে একবার বলেছি, তাই এখন আবারও বলছি, তোমার যদি মনে হয় ওই মেয়ের সঙ্গে তুমি সুখী শান্তিতে সারা জীবন থাকতে পারবা, তাহলে তুমি রেজিস্ট্রি করো। আর যদি তোমার মনের ভিতরে এখনো সন্দেহ থাকে যে পরবর্তীতে কি হবে কি না হবে, হ্যাঁ তখন তুমি আর কটা দিন অপেক্ষা করো। কথাটা তো ঠিক বলিস, কিন্তু ওরা যে দাঁড়াতে চাইছে না। দেখো, একটা মোবাইল হোক, একটা জমি হোক, একটা বাড়ি হোক, তাও মানুষ একটু ভাবনা চিন্তা করে কেনে, অত ঘপাঘপ কাজ করে না। তার রাশিফল দেখে, তার বাস্তু দেখে। আর তুমি একটা বিয়ে সারা জীবনের মতন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছ, এত তাড়াতাড়ি করা তো ঠিক হবে না। ঠিক বলেছো, তাহলে তো এখন রেজিস্ট্রি করা যায় না। সত্যি কটকটির মাথায় বুদ্ধি, কিন্তু সেই বুদ্ধি।
বললি হবে না, ঠেলা আছে।
ঢ্যাবনা কোথায় গেল? এসব কথাগুলো মিস করছে।
বউর সাথে আলু তরকারি এসব ছুলিয়ে দিচ্ছে, নাহলে রান্না করতে দেরি হবে, বুঝিস না? ওইসব কিছু বলিস না, যে কাজ করতেছে করুক।
ও মা, তাই নাকি? রান্না রান্না করুক, রান্না করুক, করুক করুক, বৌমার একা একা কষ্ট হয়ে যায়, একটু সাহায্য করতেছে করুক। তাহলে দাদা শোনো, আমি আপাতত এই রেজিস্ট্রি করছি না, তোমার সাথে বসে আরো পরে অনেক কথাবার্তা বলবো, তুমি যে সিদ্ধান্ত দেবা আমি সে সিদ্ধান্তে চলবো। শোনো, আমি একটা কথা বলবো? হ্যাঁ বলো। আমার না ওই এমএলএর অনেক পয়সা, ওই নারকেল বেগমের অনেক পয়সা, তারপরে ওই পরীর বাড়ি, ওর বাবারও মোটামুটি ভালো পয়সা, তারপরে ওই মাস্টার, ওই যে তুমি যে মাস্টারের আর কি ওই স্কুলে কলেজে পড়ো, ওই মাস্টারের অনেক পয়সা, কিন্তু আমার কোথাও শান্তি নেই, কোনো বাড়ি আমার খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে না। এই পেটটারে বাঁচানোর জন্য একটা দুটো রুটি খাই, নয়তো খাতামই না। কারণ কি, যেসব মানুষ ভালো না না সে বাড়ি আমার থাকতে ইচ্ছে করে না। কিন্তু তোমাদের বাড়ি গরিব হলেও হ্যাঁ, সকালে আনো বিকেলে খাও, কিন্তু একটা অন্যরকম মানে শান্তি, বুঝেছো? তাই আমি বলছি আমার সব কাজ বাজ হয়ে গেলি না, তোমাদের বাড়ি এসে কিন্তু আমি থাকবো বলে দিচ্ছি। ওই ফেরিতেই থাকবো না, কাজ বাজ করবো, সকালে এক মুঠো বিকেলে এক মুঠো খাতি দিলেই হবে। কি যে বলো দাদা, হ্যাঁ তুমি তো এখন থেকেই থাকবা, তোমার তো আমাদের ফ্যামিলির লোক বলে আমরা ঘোষিত করে দিছি, নাহলে এই মোচাকল আজ পর্যন্ত আমি কারোর হাতে দিইনি, এখন তোমার হাতে দিতে চলছি, বুঝতে পেরেছো? তোমার মনের দুঃখ যন্ত্রণা শুনে আমি আর থাকতে না পেরে আমার বাবা কাকা সবাই বলিছে না বাবা এই দাদার সাহায্য করো, এমনকি আমার ওই নাদন ভাই আমার বলিছে যে দাদা সাহায্য করো, তার জন্য আমি আর কোনো কিছু দেখা দেখি নাই, রাত ভোরের ভিতরে আমি তোমার এই মোচাকল তৈরি করে দিছি। সত্যি পাদু, তোমার এই অসীম কৃপা আমি কোনোদিন ভুলবো না। তুমি যে আজকে আমার কি উপকার করলে, আমার কি সাহায্য করলে, আমি চিরজীবন তোমার ঋণী থাকবো। ওইসব কথা বলো না, আমার যখন দরকার হবে তখন তোমার কাছ থেকে আমি বুদ্ধি ধার নেবো, ঠিক আছে? তখন শুধু আসলে সবকিছু সমান সমান হয়ে যাবে। তোমাদের ফ্যামিলির জন্য তো আমি আমার জীবন দিতে পারি। আর বলো না, ওইসব কথা বলো না, অনেক কষ্ট লাগে। তোমার জীবনের অনেক কষ্টের কথা শুনে আর তোমার আমি কষ্ট দিতে চাই না। এই ধরো মোচাকল নিয়ে যাও, ওই এমএলএর বাড়ি নিয়ে গিয়ে, তারপরে এমএলএ নিয়ে ওই নারকেল বেগমের বাড়ি গিয়ে তোমরা জিনিসপত্র নিয়ে সবকিছু করাই টরাই দাও, বিয়ে থা, ঠিক আছে? বলছি তোমার কোনো আপত্তি নেই তো এই বিয়ে? মাথা খারাপ, পাদু যে রাস্তা ছেড়ে দেয় সে রাস্তায় কোনোদিন যায় না। অনেক বোঝানোর চেষ্টা করেছি, অনেকবার বলার চেষ্টা করেছি, বোঝেনি। তা থাক, এখন যার যে মতে থাকে সে সে মতে করে বেড়ার দরকার নেই। আমিও এরকম ছেলে না যে মানে সারা জীবন মানে প্রেম ভালোবাসার দুঃখ যন্ত্রণায় মদ খাইয়ে চিত হয়ে পড়ে থাকবো, সে ছেলে আমি না। তোমার কথাবার্তা শুনে তো মনে হয় তুমি খুব উপরে যাবা, কিন্তু এই যে একটা নেজড়ি বাদাই নেছো। আর বলো না, বাদাইনি নেজড়ি, এমনি বেঁধে গেছে। এমনি বেঁধে গেছে মানে? ও পরে বলবানি এক সময়, এখন তুমি ব্যস্ত আছো তো, কাজ সেরে নাও। আচ্ছা ভাই, আমি খুব তাড়াতাড়ি আসছি, হ্যাঁ ওদিকে শর্ট আউট করে দিয়ে আমি চলে আসবো। আমার তোমাদের ছাড়া আর মনই লাগে না। বলছি কি বিয়ে কি কি খাতি দেবে? আরে লাল ব্যাটারি, বিয়ে খাওয়া দাওয়া করবা নাকি? ডাকবো নাকি তোমারে? আর যদি সেরকম ভিআইপি আইটেম হয় তখন একটু ডাকবে, বুঝতে পারিস? সাইড করে দু চার পিস এদিক ওদিক করে দিও, হ্যাঁ, আমি তো খেয়ে দেখ পানি, আমার শরীরে মাংস ধরতেছে না, কি হয়েছে বুঝে পাচ্ছি না। আমার মনে হয় কি ওই আমেশা হয়েছে। হ্যাঁ সত্যি কথা, আমার তো মনে হয় আমেশা হয়েছে। আমি শুনেছি আমেশা হলে নাকি শরীরে এই মাংস টাংস লাগিয়ে থাকে না, সবসময় আমেশার ভিতরে বেরোতে থাকে। সত্যি নাদন, তুই যে কথা কোথায় পাস।
পাদু আর সময় নষ্ট করিস না, ওকে যেতে সাহায্য কর এখন।
বলছি দাদা, এটা সাবধানে নিয়ে যাবে বুঝেছো, এটার অনেক ডিমান্ড, যে কেউ পেলে পারে কেড়ে ভরে নেবে। ওরে ভাই তুই টেনশন করিস না, এইসব জিনিস এমন জায়গা নেবো, এই লুঙ্গির ভিতরে প্যাঁচ মেরে নেবো, মানে ধুতির ভিতরে, কেউ কোনদিন সন্দেহ করতে পারবে না। আচ্ছা, আর যদি কোনো সমস্যা হয় আমার ফোন করো। আমার কাছে তো ভাই ফোন নেই। আচ্ছা আমার কাছে একটা ওই পুরোনো নোকিয়ার মোবাইল আছে, দেবো নাকি? না না, আমি মোবাইল টোবাইল রাখি না, মোবাইলের জন্য অনেক সমস্যা হয় বুঝেছো, পরে দেখবো, এখন আমার সময় হয়ে যাচ্ছে, আমি আসি। বলছি দাদা কোনো সমস্যা হলে পারে এই নাদনটা একটু মনে করো, এমন আছলা বাস দেবে এমএলএ রে, সারা জীবন মনে থাকবে। সেটা আমি জানি, দরকার পড়লে অবশ্যই ডাকবো, অপেক্ষায় থাকবো। ঠিক আছে আসি, হ্যাঁ বিদায় দাও আমারে। বিদায় কি, কাজ সেরে এমনি চলে আসবা, তোমার সাথে মিলে আমি ব্যবসা শুরু করবো। আচ্ছা পাদু, শরীরের প্রতি যত্ন নিও, আর কোনো সমস্যা হলে আমার বলো, আমি গরিব অধম, যতটুকু সাহায্য করো ততটুকু সাহায্য করতে পারবো। আচ্ছা দাদা তুমি ও নিয়ে টেনশন করো না। এই নাও ধরো তোমার মোচা কল, আসি তাহলে। ঠিক আছে। বলছি কি কটকটি দাদা বিশাল ভালো মানুষ, ভালো এমনি হয়নি, তার পরিবেশের গুণে হয়েছে, ছোটবেলা থেকে কষ্ট দেখতে পেয়েছে। যেসব ছেলে পেলে ছোটবেলা থেকে কষ্ট না পায় না, তারা কোনোদিন মানুষ হয় না। তাহলে আমার মা বাবা তো আমার বিরাট কষ্ট দিয়েছে, তা আমি যে মানুষ হলাম না। কে বলিস তুই মানুষ হসনি? কি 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 বলছো? হ্যাঁ আমি মানুষ হয়েছি। কেন, তোর কোনো সন্দেহ? আঙুলগুলো দেখিস কিরম ভূতির মতন, পার আঙুলগুলো মনে হচ্ছে কি সব নাট বল্টুর মতন, আর আমার মাথায় কোনো চুল নেই, বুদ্ধি কিচ্ছু নেই, তাই আমি মানুষ হলাম কোথাতে? মাথায় তো চুল আমারও নেই। আরে পাদুদা, তুমি যদি চাও তুমি তো এই রাত্রির ভিতরে তোমার মাথায় চুল গজায় দিতে পারো। তুমি যদি মোচাকল তৈরি করতে পারো আর চুল তৈরি করতে পারবে না? হয়েছে হয়েছে, হ্যাঁ তোরা অনেক কথা বলেছিস, এখন ঘরের ভিতরে গিয়ে আরাম কর, আমি আর এই হাগুদা দেখি বাজার থেকে কিছু হাট বাজার করে নিয়ে আসি। বলছি কি কাকা, একটু শাপলা এনো, অনেকদিন শাপলা খাই না। আর একটু ওই খেজুরির গুড় পাও নাকি ঠান্ডার ভিতরে? নলেন গুড়, আর ওই কি যেন বলে ওই জয়নগরের মহা।
যে কটা জিনিসের নাম বলেছিস এখন আগুন ছোঁয়া দাম, ও দূরিতে দেখলি পারে পেট ভরে যায়। এখন এসব কিচ্ছু কেনা হবে না, এই কদিন গেলি পারে খুব অল্প দামে পাওয়া যাবে, তখন কিনলি হবে।
হ্যাঁ বাবা ঠিকই বলিছে, এখন তোমরা কয়দিন একটু শান্ত হয়ে থাকো, তারপর আমি দেখছি। টাকা দেবো আনবা?
ও টাকা দিলেও আনবো না, টাকা না দিলেও আনবো না, এখন এই দামের জিনিস আনা যাবে না। এমনিতেই লোকে আমাদের কোটিপতি বলে, কিন্তু আমাদের যেদিকে হ্যাঁ আন্ডারপ্যান্ট ফাটিয়ে যাচ্ছে সে কথা কারে বলবো।
সত্যি আগুদা ফাটিয়ে গেছে নাকি?
ওরে সে আর বলিস না, বালি চালা চালনি আছে না, সেরকম ঝাঁঝরা হয়ে গেছে।
পাত মারে মারে তুমি এই কাজ করিছো, রাত্রি তাই ভাবি এত গন্ধ কুইয়ে পাত মারে কে।
চুপ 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 থাক, ছেলেপেলের সামনে কি তুই আমার মান সম্মান খাবি নাকি?
শুনতে পারিনি কেউ।
বলা যায় মোচাকাল তৈরি করতে পারে, এমন কোনো সময় জিনিস তৈরি করে দেবে মনের কথা জানিয়ে ফেলাবে, তখন কিন্তু ফেসা করে পড়বো ফুটে তুই আর আমি।
ও জানবে জানুক, তাতে আমরা ভয় পাই নাকি? ঠিক আছে কাকা, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো, আমি আবার কালকে সকালে বেরোয় যাবো। আচ্ছা তোরা ওখানে বসে একটু খেলাধুলা কর, আমরা আসি। ঠিক আছে।
কি গো,
বিয়ে বাড়িতে ঘুরে তো আসলে, কিরম কি দেখলে বললে না তো কিছু।
আরে বাবা বলবো বলবো, বাড়ি তো সবে মাত্র ঢুকলাম, হ্যাঁ এত স্পিডে জিজ্ঞেস করলে আমি কি করে বলবো?
বলছি বাবা, ওদের বাড়ি থেকে কেমন যত্ন করলো তোমায়?
যত্ন মোটামুটি যা পেরেছে যথেষ্ট করেছে।
আর ওদের বাড়ি কত লোক আছে?
তা গুনতিতে প্রায় আমার হিসাবে 10-12 জন হবে।
ও মা, কি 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 বলো, ওদের কি জয়েন্ট ফ্যামিলি?
আরে জয়েন্ট ফ্যামিলি তো বুঝতাম, এই আগান্তে বাগানতে যেখানতে যারে পাইছে কুড়ায় বাড়ির ভিতরে ভরিছে।
মানে?
আরে ওরা হচ্ছে একটা সরল সিজা মানুষ, কেউ এসে বললো যে তার খাওয়ার নাই, থাকার নাই, জায়গা খাওয়ার নাই কিছু, ঘপাত করে ওদের বাড়ি জয়েন করে নেবে, বলবে কি আমাদের বাড়ি থাকো আজকের থেকে।
বলছি ধর্মশালা খুলেছে নাকি?
আরে ধর্মশালায় তাও একটা নিয়ম কানুন থাকে, ওদের বাড়ি কোনো নিয়ম কানুন নাই, আগান্তে বাগানতে যে যেখানতে আসতেছে সব জয়েন্ট হয়ে যাচ্ছে।
আমি কিছু বুঝলাম না।
আর বলিস না, মানুষ ভালো, কিন্তু ওই যে ওদের ফ্যামিলির মানে কোনো তাল নাই। একটা ফ্যামিলিতে 12-13 জন মানুষ মানে কম মানুষ নাকি?
আমার মেয়ের যদি ওখানে বিয়ে হয় আর যদি কোনদিন ভুল ভবিষ্যৎ রান্না করতে হয় তাহলে তো ওর হাতার চামড়া উঠে যাবে।
সেই কথাই বলছি, মানুষ ওরা ভালো মা, কিন্তু তুই এই ফ্যামিলিতে যাইয়ে সংসার করতে পারবি না।
কি কথা বলছো বাবা তুমি?
শোন, তুই পাদুরে বোঝা, বল যে করি হোক তুমি ঘর জামাই থাকো ওখানে। মা আমি যা পরিবেশ দেখে আসলাম, তুই ওখানে সংসার করতে পারবি না।
কি বলছো?
হ্যাঁ, আর গিন্নি তোমার আমার সাথে যাওয়ার দরকার ছিল, একবার দেখে আসতে পারে সবকিছু বুঝতে।
তুমি যা বলছো তাতে তো যাওয়ারই দরকার ছিল।
এক কাজ করলে হয়, পরের বার যখন আমরা যাব সবাই মিলে যাব, টুম্পাও গিয়ে দেখে আসবে যে ওখানে সংসার করতে পারে কি না পারে।
তুমি যা বলেছো বাবা, ও শুনেই তো আমার হয়ে গেছে। 10-12 জনের কি, আমি তো তোমাদের দুজনে রান্নাই করতে পারি না।
রান্না হয়তো তোর করতে দেবে না, যত্নে রাখবে, কিন্তু অত লোকের ভিতরে তোর তো অভ্যাস নেই, কি করে থাকবি মা, সেটা নিয়েই তো আমার টেনশন।
দেখ মা টুম্পা, তোর বাবা যা বলছে তুই যে করে হোক ওই পাদুরে বোঝা, বোঝাই বল ঘর জামাই হওয়ার কথা। আর রেজিস্ট্রির কথা কি বললো বাবা?
রেজিস্ট্রারি কথা বলছে ওদের কোনো অসুবিধা নেই, কিন্তু একটু সময় দিতে হবে, 2-4 দিন সময় চাইছে।
2-4 দিন সময় চাইছে মানে?
এই পাদুর সাথে কথা বলেনি, পাদুর সাথে কথা বলে আমার জানাবে তাই।
ওর সাথে কথা বলার আমার না বলার কি, ওর সাথে তো টুম্পার কথা হয়েই গেছে যে ওদের বাড়িতে রাজি হলি পাদুও রাজি হবে, এই কথাই তো। তোদের বাড়ির লোক রাজি তো?
আরে বাবা ওদের বাড়ির লোক রাজি, কিন্তু ওই বললো না পাদুর সাথে একটু কথা বলে তারপর বলবে।
তুমিও মাইরি আছো, এক কাজে গেছো কাজটা ক্লিয়ার করে আসতে হয় না?
আরে অনেকবার বলছিল এ বাড়ি থেকে যাওয়ার কথা, তো ওদের বাড়ি যে পরিবেশ ওখানে থাকা যায়, হ্যাঁ গরুর গোয়ালের মতন সয়, উপরে নিচে সব জায়গায় দুটো রুম, বাবারে বাবা। তাই একটা রুমে ওই যে একজনের বউ আছে তারা থাকে, আর একটা রুমে গুদম মানুষ ভরিয়ে থাকে, আর ওই বারান্দায় থাকে আমার যা মনে হয়। ওই একটা রুমই তো ধরার কথা না, ওই একটা রুমেও থাকে, বারান্দা দিয়েও মনে হয় একদম পুরো নাসর বান্ধা হয়ে শুয়ে থাকে।
থাকে দেখে আসতে পারতে।
মাথা খারাপ, একবেলা না খেয়ে থাকা যায়, কিন্তু রাত্রি না ঘুমায় থাকা যায়? এমনিতেই শরীরের ব্লাড প্রেশার চকমক চকমক করে বাড়িয়ে উঠতেছে, আর এক রাত না ঘুমালি তারপর আমার অবস্থা কি হবে?
মেয়ের জন্য একটা রাত বিয়ে বাড়ি থাকতে পারোনি।
শোনো, যতদিন বিয়ে না হয় ততদিন বিয়েই বলো না।
কেন? তোমার কথার ভিতরে ভাজ মনে হচ্ছে।
শোনো গিন্নি, আমার শাশা শোনা কথা শুনতে তোমাদের খারাপ শোনাবে। এই টুম্পা যদি ওই ছেলের পছন্দ না করতো, আর ওই ছেলের যদি এত ট্যালেন্ট না থাকতো, আমি নির্ঘাত বলতেছি ও বাড়ি বিয়ে দিতাম না।
কেন?
আর এত বড় ফ্যামিলিতে বিয়ে দেওয়া যায়, আর ওদের বিষয় সম্পত্তি কিছু আছে বলে মনে হয় না, ভাঙাচুরা ঘর। আমি বললাম প্লাস্টার ফ্লাস্টার করিয়ে দিই, তা কি বলছে না না কিচ্ছু দরকার নেই, আমার ছেলে চাকরি বাকরি পাবে, তখন সেই টাকা দিয়ে ঘর নাকি মেরামত করবে।
কবে পড়াশোনা শেষ হবে, কবে চাকরি পাবে, কবে ঘর মেরামত করবে, ততদিন আমার মেয়ে কি বসে থাকবে নাকি? হ্যাঁ, আর তুমি আছো বাপু, কথা ক্লিয়ার কাট বলতে পারো না। হ্যাঁ, মেয়েটা তো ততদিন বুড়ি হয়ে যাবে। হ্যাঁ, আর ছেলে তো চাকরি পালি মেয়ে তখন লাইন মারা পাবে। হ্যাঁ, আর আমার মেয়ের তখন বয়স হয়ে যাবে, তখন যদি বিয়ে না করতে চায় তখন?
বলছি রেজিস্ট্রি করা থাকবে তো, তাতে আবার অসুবিধা কি?
ও বাপু, আমার ওই রেজিস্ট্রি ফেস্ট্রির উপর ভরসা নাই, বুঝতে পারিস? আজকাল কত ফোন দিয়ে বেরোয় গেছে, টাকা পয়সা খাওয়াই দিলেও রেজিস্ট্রি ক্যান্সেলও হয়ে যেতে পারে।
আরে ধুস, তা হয় নাকি?
না না, আমার ওই ভরসা নেই। তুমি যা বলছো, ছেলে যদি চাকরি পায়, তারপরে ঘর দর ঠিক করার পরে, হ্যাঁ, ছেলে তো বয়স হলে বিয়ে হবে, কিন্তু আমার মেয়ের যখন মুখের ফেস কাটিং যখন এখন গ্ল্যামার কমে যাবে, তখন কি কোনো ছেলে বিয়ে করতে চাইবে?
টাকা পালি পারে সব ছেলে বিয়ে করতে চাইবে, তুমি কিন্তু এত ব্যস্ত হয়ে না।
তুমি যা বলো তা বলো, ওই 5-6 বছর অপেক্ষা করার ভিতরে আমি নাই। ভারী জোর 1 থেকে 1.5 বছর, টেনে টুনে 2 বছর, 2 বছরের ভিতরে আমার মেয়ের বিয়ে করতে হবে, নাহলে আমি ওই জায়গায় বিয়ে দেবো না।
আরে বিয়ে তো আমিও দিতে চাই না, কিন্তু তোমার মেয়ে তো ওখানে পছন্দ করে বসে রয়েছে।
দেখ মা টুম্পা, তোর বাবা যা বলছে সবকিছু ভেবে দেখ। আমি যে পাদুকে ভালোবাসি মা। ভালোবাসার কেতাই আগুন। ও ছেলে পড়াশোনায় ভালো, মাথায় বুদ্ধি ভালো, চাকরি পাবে সে আমিও জানি, কিন্তু এত বড় ফ্যামিলিতে সংসার টেকানো মুশকিল। দেখ তুই ওরা বোঝাই টুজাই দেখ, ও যদি বলে যে ঘর জামাই থাকবে তাহলে আমাদের কোনো আপত্তি নেই, আমরা কালকেও বিয়ে করাই দিতে পারি। ওর যতদিন চাকরি বাকরি না পাবে ওর সব খরচা পাতি সব আমরা টানবো।
আর ওই পাদু নাকি বিদেশ যেতে চাচ্ছে।
হ্যাঁ, আমারও বলেছে তো, বিদেশে গিয়ে একটু সায়েন্টিস্টের বিষয়ে একটু পড়াশোনা করে বড় চাকরি পাবে। তোমার কি মনে হয় ও ছেলে যদি বিদেশ যায় আর ওখানে গিয়ে 2-4 বছর পড়াশোনা করে আর ওখানে ভালো একটা মেম সাহেব দেখে বিয়ে করবে না, তার কোনো গ্যারেন্টি আছে? আর এই দেশ থেকে বিদেশ চলে গেলি তখন তো আমাদের হাতের বাইরে, রেজিস্ট্রি হয়ে গেলে আমরা কিচ্ছু করতে পারবো না।
এ কথা তো ভাবিনি।
ও মা, তোমরা শুধু শুধু উল্টো পাল্টা ভাবছো কেন? শোন, একটা জিনিসের যখন ভালো দিকও আছে তখন খারাপ দিকও আছে, সবকিছু ভাবনা চিন্তা করে তারপরে নামতে হবে রাস্তায়, বুঝতে পারিস? পুকুরে কত জল আছে, গভীর জল কি মানুষ ঠাই জল, সেটা দেখার পরে তারপর নামতে হবে। এখন মানুষ ঠাই না থাকলে নামিয়ে কি হাবুডুবু খেয়ে মরবে নাকি? কিন্তু আমি যে পাদুকে ভালোবাসি। আরে ভালোবাসিস ভালো কথা, ছেলে খারাপ না, ওরা বুঝা যে আমাদের বিয়ে করতে হবে, নয়তো তাড়াতাড়ি আমাদের বাড়ি ঘর জামাই হয়ে থাকতে হবে। আর যে কোনো কিছুর বিনিময় ওরা কিন্তু বাইরে যেতে জাতি দেওয়া চলবে না।
একদম মনের কথা, আমার তাই মন বলছে পয়সা কড়ি দিয়ে বাইরে বিদেশে পড়তে পাঠাবো, ওখান থেকে একটা সুন্দরী মহিলা দেখে বিয়ে করে ওখানে সেটেলমেন্ট হয়ে যাবে, বলা যায় না।
তোমরা কি বলছো বাবা এইসব?
আরে ঠিকই বলছি, পয়সা যদি একবার মানুষের এসে যায় না, তখন বুদ্ধি অটোমেটিক খারাপ হয়ে যায়।
শোন রে টুম্পা, তুই যে করেই হোক তুই পাদুরি বস কর, মহিলারা পারে না এমন কোনো কাজ নাই। ওইসব ছেলে পেলে রে কেনিয়াগুলির উপর নাচাতে হবে, বুঝতে পারিস? কি করে হবে মা এসব? সবসময় বুঝাতে থাকতে হবে, আর সবসময় বলবি যা করবা এখানে বসে করো, তোমার বিদেশে যাওয়ার দরকার নেই, বিদেশে গেলে পরে আমি একা একা কি করে থাকবো।
তোর মা যা বলছে সেইভাবে চলবি মা, নাহলে কিন্তু ছেলেটা হাতের থেকে কিন্তু ফসকায় যাবে বলে দিচ্ছি। আর যে করেই হোক ছেলেটার ঘর জামাই বানাতে হবে। ওর ফ্যামিলিতে এত লোক, ওখানে তুই যাই সংসার করতে পারবি না। অত লোকের থালা বাসন ধুতে গেলি তোর একদম জীবন কেন্দ্রে যাবে, রান্না তো দূরের কথা।
থালা বাসন দেবো আমি?
ওখানে বিয়ে হলি থালা বাসন কেন, ওই গোবর দিয়ে লেপাও মারতেই হবে।
তুমি আসো, মেয়েটারে উল্টো পাল্টা বলে ভয় দিচ্ছ কেন আমি তো বুঝতে পারছি না।
আরে গিন্নি ভয় না, সত্যি কথাই বলছি।
মেয়েটার একটু বোঝানোর চেষ্টা করো, কিন্তু এরকম ভয় দিও না।
আরে বাবা ভয় না, শোনো তুমি এক কাজ করো, ওই সামনে শনি মঙ্গলবার দেখে একটা দিন দেখে চলো দুইজনে মিলে বিয়ে বাড়িতে ঘুরে নিয়ে আসবানি, দেখাও হয়ে যাবে না, শাক বাছাও হয়ে যাবে না, কলা কেনাও হয়ে যাবে না।
হ্যাঁ, আমিও যাবো।
যাবা না বাবা, কোন বাড়ি সংসার করবা কি না সেটা দেখে আসবো না।
ঠিক বলছি টুম্পা, তোর নিজের চোখে একবার দেখা উচিত, কারণ কি এই ভালোবাসা যত গভীর হবে তত ভুলতে পারবি না। এর জন্য আগে থেকে দেখিয়ে শুনে আয় যখন সংসার করতে পারবি কিনা, যদি না পারিস হ্যাঁ আগে থেকে কাট আউট করে দিবি। কি বলছো মা তুমি? ওরে ঠিকই বলছি, আমি তো পাদুকে সত্যি ভালোবাসি। পয়সা কড়ি না থাকলে ভালোবাসা জানলা দিয়ে ফুরুষ করে উড়িয়ে যায়। তোমাদের জন্য আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাবে।
না রে মা, তোর মা ঠিকই বলিছে।
দেখবানি পরে।
পাদুরি ফোন কর, কবে আসে দেখ।
বলছিল কালকে আসবে।
সবসময় একটু কথা বলতে থাকিস বুঝেছিস, ওরকম ছেলে পাওয়া মুশকিল, কিন্তু ওই সমস্যা ওই ফ্যামিলি, তাছাড়া কোনো সমস্যা নেই।
একদম ঠিক কথা বলছি ম্যাডাম, এখন ওরা আসলো না যে?
আরে আসবে আসবে, এখন হাতে আমার মোচা কল আছে, ওদের আসতেই হবে।
মোচাকল তো ম্যাডাম ওই কটকটির কাছে হওয়ার কথা, আপনার কাছে আছে মানে?
আরে ও ব্যাপার না, আমার কাছে ওই ডিভোর্সের কাগজপত্র আছে না, এখন ওদের পিছনে আগুন ধরেছে, ওরা ঠ্যাং উপর মধ্যে ওই মোচা কল আনবেই আনবে। তুই ওই গ্লোবাল মার্কেটে কথা বল, আজকে রাত্রি সব ফেসলা করে দিতে হবে যে কত টাকায় বিক্রি হবে কি না হবে।
দেখেন ম্যাডাম, মুখের কথা তো কেউ বিশ্বাস করে না। ভিডিও কলে যখন ওদের নাম্বার টিভি দিয়ে বলে দেবো তোমরা এইখানে বসে আছো, তখন ওদের দাঁত ফাত কেলিয়ে পুরো একদম বলবে কি হ্যাঁ মেশিন আগে দাও, মেশিন আগে দরকার।
কখন যে হাতে পাবো, হাতটা সুলুবুলু সুলুবুলু করছে।
কিন্তু সকালবেলা আসার কথা যে, এখন সকাল 8টা বেজে গেছে, এখন আসলো না।
আরে কি চার দোকান নাকি, বলার সাথে সাথে খুলবে, একটু ধৈর্য ধর রে, ধৈর্য ধর।
আমার ম্যাডাম আর ধৈর্য সহ্য হচ্ছে না, বুঝতে পারিছেন? ও জিনিস যতক্ষণ হাতে না নিয়ে একটা আধার কার্ডের নাম্বার টিভি যতক্ষণ না দেবো ততক্ষণ আমার মনটা পুরো চিড়বিড়ি চিড়বিড়ি করছে।
তোমার চিড়বিড়ি করছে আর আমার কিড়িং বিড়িং করছে।
কিন্তু ম্যাডাম একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
বল।
আমার যেরকম টেনশন হচ্ছে, আপনার যেরকম টেনশন হচ্ছে, আপনার স্বামীর তো কোনো টেনশন নেই, বাইরে বসে দেখেন শাপলা বাঁচতেছে।
কি বলছিস?
হ্যাঁ ম্যাডাম, গান গাচ্ছে, শাপলা পাচ্ছে।
ও তো চায় সবসময় আমার ক্ষতি হোক, সে আমি তো আগের থেকেই জানি, খালি খালি ওরা আমি গালাগালি দিই।
তবু ম্যাডাম এত একটা হ্যাঁ বড় একটা টেনশনের জিনিস, হ্যাঁ তা আপনার স্বামী কি করে শাপলা বাসে গান গায় আমি তো বুঝি না। মানুষের খাওয়া দাওয়া উড়িয়ে যাবে যে এত এত টাকার ব্যাপার, হ্যাঁ কি করে কি হবে কি না হবে কোনো টেনশন নাই, সে গান ধরিছে আর ওই যে শাপলা বাজিয়ে যাচ্ছে।
কি গান ধরিছে?
ও সে কত রকমের গান গাচ্ছে সে আমি বলিয়ে বোঝাতে পারবো না, আপনি শোনেন।
কই যে পোড়ামুখো, এই হারামজাদা নির্বংশে বুড়ো, কি করিস?
ডাকছো নাকি গিন্নি?
না না, তোমার আমি এখানে ফুলির তলাতে সাজাবো, এদিকে আসো।
কি হয়েছে?
কি করছো তুমি?
হয়তো শাপলাগুলো বাঁচতেছিলাম।
বলছি একদিন না গেলে কি মরে যাবা?
হ্যাঁ কিসব কথা বলছো? হ্যাঁ সব দায়িত্ব তো আমার পরে, রান্না বাড়ি সব কিছু, তাই আমার কাজ আমি কাজ সেরে ফেলছি।
এদিকে যে মোচাকল আজকে আসার কথা এখন আসেনি, আমরা টেনশনে আমাদের হাওয়া পর্যন্ত সরতেছে না, আর তুমি আরামসে কি করে এই শাপলা বাস্তি আর রান্না করার ব্যবস্থা করতেছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
সব দিকে জ্বালা, এদিকেও জ্বালা ওদিকেও জ্বালা, না রানলেও জ্বালা রানলেও জ্বালা, এখন আমি কি করবো কিছু বুঝে পাচ্ছি না।
পোড়ামুখো সত্যি আমার অসুবিধা হলে তোর বিরাট আনন্দ হয়, আমি দেখেছি।
আমি কোথায় আনন্দ করলাম?
কেন একটু আগে হাসতে হাসতে দাঁত কেলাই কেলাই গান গাও নাই?
আমি সত্যি একদিন এই বাড়ি ছাড়িয়ে চলে যাবো, আমি এই বাড়ি থাকবো না।
পোড়ামুখো তো থাকারও দরকার নেই, খালি মোচা কলটা হাতে পাই, এত টাকা পাবো না, বুঝতে পারিস? দুই চারটে কাজের লোক রেখে দেবো, হাগিয়ে দিলেও তারা ওই আর কি সব পরিষ্কার করে দেবে, তোর দরকার নাই, তুই চলে যা।
এত অপমান সহ্য হয় না, আমি আর এ বাড়ি থাকবোই না, শালা অনাথ আশ্রমে চলে যাবো তাও ভালো। হ্যাঁ আমার নামে কিচ্ছু নাই, একটা LIC পর্যন্ত নাই যে পয়সা করে নিয়ে যাইয়ে কোথাও সংসার ধর্ম করবো। হ্যাঁ এখন কি করবো, ওই বৃদ্ধ আশ্রমে নয়তো বিধবা আশ্রমে জাতীয় হয়ে আমার কিচ্ছু করার নেই। বলছি ম্যাডাম, হ্যাঁ একদম জব্দ করে দিয়েছেন।
দেবে না? হ্যাঁ আমার একটা অসুবিধা হলে মালটা দাঁত কেলায়, হ্যাঁ আজকে সহ্য করতে পারিনি, ভালোভাবে দিয়েছি।
বলছি সত্যি আবার চলে যাবে না তো?
ও পোড়ামুখো কোথায় যাবে, হ্যাঁ ওর দৌড় কোনো দিশে আমার জানা আছে।
না না, যেভাবে বললো কেন সত্যি চলে যায়।
ও চলে গেলি যাক তো, টাকা পয়সা থাকলে আমার আর কিচ্ছু দরকার নেই।
তা ঠিক বলেছেন, আজকাল টাকা পয়সাই সব, টাকা পয়সা প্রচুর থাকলে পারে দু চারটে কাজের লোক রেখে দিলি ওইসব মানুষের দরকারই হবে না।
ঠিক বলেছিস। তা তুই একটু খবর নে তো, বাইরে যা একটু ঘোরাঘুরি করে দেখ তো লোকজন আসছে নাকি।
আচ্ছা ম্যাডাম, আমি বাইরে গিয়ে উকি মেরে দেখতেছি যে কেউ লোকজন আসছে নাকি।
আসবে আসবে, ওদের আসতেই হবে, কিচ্ছু করার নেই। আর কটকটি যখন এবার দায়িত্ব নেছে, আমার পুরো বিশ্বাস ও মোচাকল আনবেই আনবে।
আমারও বিশ্বাস আছে ম্যাডাম, ও ছেলে বিশাল দুর্দান্ত ছেলে।
কথা না বলে বাইরে যা একটু দেখ।
আচ্ছা ম্যাডাম।
আর ভাল লাগে না। বাবু, ও এমএলএ বাবু।
কটকটি, তুই এসে গেছিস?
হ্যাঁ।
নিয়ে এসিস বাবা, নিয়ে এসিস।
এই যে দেখেন, হ্যাঁ, হাতে কি দেখেন? হোমা কটকটি, তুমি নিয়ে আইছো?
কটকটি, আমি জানতাম তুমি পারবা।
কাকা, নিয়ে আইছো তুমি? হ্যাঁ ভাই নিয়ে আইছি। এইবার আমার বিয়েটা আটকাতে কেউ পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না, আমার বিয়ে হবেই হবে।
দেখি কটকটি, হ্যাঁ, হাতের ধরে দেখি জিনিসটা কিরকম।
না না এমএলএ বাবু, হ্যাঁ, হাতে নেওয়ার দরকার নেই, যদি নষ্ট টষ্ট হয়ে যায়, হ্যাঁ, যেরকম আছে সেরকমই নিয়ে চলেন, হ্যাঁ, ওই নারকেল বেগমের কাছে দিয়ে দিই, চেকিং করায়, হ্যাঁ, তারপর আমাদের জিনিসপত্র আমরা নিয়ে আসি।
বলছি টাকাও দেবে, 1 কোটি টাকা।
সে তো দেবে, আর এই ডিভোর্সের কাগজপত্র তো মেইন দরকার। বলছি কি, হ্যাঁ আমি কি পরিদি ডেকে নেবো? হ্যাঁ বাবা ডেকে নাও, পরিদি ডাকো, পরিদি বাবারে ডাকো, মানে তোমার শ্বশুর মশাই ডাকো।
বলছি কি কটকটি, আর দেরি করে লাভ নাই, হ্যাঁ তাড়াতাড়ি চল। নারকেল বেগম সকাল থেকে একবার ফোন করেছে, হ্যাঁ তা আমি তো উঠাই নাই যে কি বলবো।
সত্যি সত্যি কটকটি তোমার মতন মানুষ হয় না। বলছি বাবা তুমি একটু দাঁড়াও, আমি ঝপ করে একটু মিষ্টি নিয়ে এসে তোমার মিষ্টি মুখ করাই। না না, হ্যাঁ এই সকাল সকাল মিষ্টি খাবো না, আগে কাজ সেরে আসি, পরে জমিয়ে বিরিয়ানি খাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা।
বলছি কটকটি, আজকে আমি এত খুশি মনে হচ্ছে তোর পা ধুয়ে একটু জল খাই।
খাও খাও, তা খালি ক্ষতি নাই, তোমার মাথায় বুদ্ধি আসবে। কি যে বলেন এমএলএ বাবু, এইসব কথা বলে আমার লজ্জা দেন কেন?
সত্যি রে বাবা সত্যি, যে কাজ আমি পারলাম না, নারকেল বেগম পারলো না, হ্যাঁ কেউ পারলো না, সেই কাজ তুই নিমেষেই করে দিলি মাত্র একদিনের ভিতরে।
সব আপনাদের কৃপা।
সত্যি কটকটি, তুই এতদিন পরে আমার সাথে কেন দেখা করেছিস? এই দেখা যদি 2 বছর আগে করতিস না, আমার কাছে এত বিষয় সম্পত্তি থাকতো না, হ্যাঁ হ্যাঁ মোটামুটি অঞ্চলের সব কিছু কিনে ফেলাতাম।
কেবল তো শুরু, আছি তো আপনার সঙ্গে, দেখেন আপনারা কোথা থেকে কোথায় নিয়ে যাই। আমার তো মনে হচ্ছে তুমি চাঁদে নিয়ে যাবো বাবা, তোমার যা ট্যালেন্ট, তুমি চাঁদে নিয়ে যেতে পারো। চাঁদে নাকি বসতি হচ্ছে আমাদের ওখানে, আবার বসতি করে আবার দিয়ে না জানো, হ্যাঁ ওখানে বন্ধু বান্ধবী কেউ যেতে পারবে না। গিন্নিমা আপনি টেনশন করবেন না, এমএলএ বাবুর পাশে আমি যতক্ষণ আছি না কোনো টেনশন নাই, দেখবেন খালি উন্নতি আর উন্নতি।
বলছি মরা তাড়াতাড়ি চল, হ্যাঁ আমার আর সহ্য হচ্ছে না, হ্যাঁ তাড়াতাড়ি টাকার মুখগুলো দেখতে হবে, আর ওই ডিভোর্সের পেপারগুলো নিয়ে আসতে হবে।
দাঁড়িয়েছেন কেন, চলেন। বলছি এগুলো একটা ঝুলার ভিতর ভরে নিয়ে যাও, কেউ যদি আবার কেড়ে বিড়ে নিয়ে যায় তখন আবার ঝামেলা। ও নিয়ে আপনি টেনশন করবেন না, আপনাদের বাড়ি অব্দি আনিছি, কেউ টের পাইছে? হ্যাঁ বাবা তোমার আর কি বলবো, তোমার মাথায় যা বুদ্ধি আর তোমার কি বুদ্ধি দি।
চল মরা চল।
চলেন। দুর্গা দুর্গা, দাঁড়িয়ে আছিস কেন? পরে ফোন কর আর বিয়ে দিও ডাক। বলছি মা, আমি না আজকে বিশাল খুশি, আমি স্বপ্ন ভাবতে পারিনি পরির সাথে আমার বিয়ে হবে। হইয়ে গেছে, কেউ ঠেকাতে পারবে না। বলছি মা, হ্যাঁ আজকে না তোমার আমার একটা প্রণাম করতে ইচ্ছা করছে। হয়েছে হয়েছে, ওইসব কথা বলে আমার আর কান্নাকাটি বাদাস নে। বলছি মা আমার বিয়ে হবে? আরে বাবা হ্যাঁ হবে। ক্যাবলার মতন দাঁত না গেলিয়ে বৌমারে ফোন কর। করছি মা করছি, আজকে পরে ফোন করে I love you বলবো। ছেলেটা আমার পাগল, তবু সত্যি কটকটি যদি না আসতো না, জীবনটা পুরো একদম অসম্পূর্ণ থেকে যেত। আমি যা করতে পারিনি, হেমেলে যা করতে পারেনি, নারকেল বেগম যা করতে পারেনি, কটকটি এক মুহূর্তে করে দিল। সত্যি হ্যাঁ, ওর কাছে গড গিফট আছে বললেই হবে না।